1 2 3 start.
তো বন্ধুরা দেখুন, আজকে এখানে নিয়ে এসেছি আরও একটা ধামাকাদার মজাদার খেলা। আপনারা শুধু দেখুন এখানে কি কি আছে। একটা কাঁঠাল আছে, পেঁয়াজ আছে, আলু, মরিচ, রসুন, তারপরে লেবু, আর কি আছে। তো আজ হচ্ছে গিয়ে এমন একটা মজার খেলা, আপনারা জাস্ট দেখুন। আমি ওদেরকে নাম বলবো, আর নাম বলার সাথে সাথে যে প্রথমে নিতে পারবে জিনিসটা, সেই জিনিসটা তো তার হবেই। আর সঙ্গে যে এখানে সবচেয়ে বেশি নিতে পারবে, সবচেয়ে বেশি আর কি, মানে কি বলে, সবচেয়ে বেশি আইটেম নিতে পারবে, তার জন্য এখানে রয়েছে কিন্তু ধামাকাদার পুরস্কার। আর পুরস্কারের মধ্যে দেখো আছে হচ্ছে 500 টাকা দুটো নোট, আছে 200 টাকা একটা নোট, আর 100 টাকা একটা নোট। তো দেখা যাক কে সবচেয়ে বেশি আইটেম নিতে পারে। তো তোরা কি খেলার জন্য রেডি?
হ্যাঁ
হ্যাঁ,
পিছনে যা, পিছনে যা, পিছনে পিছনে।
বুঝে তো।
আমি 1 2 3 বলবো, তারপর নাম বলবো, তারপরে যে জিনিসটা নাম বলবো সেটা নিবি, ঠিক আছে?
হ্যাঁ
তো তোরা রেডি?
হ্যাঁ হ্যাঁ।
রেডি? ঠিক আছে, 1 2 3। এরকম করলে হবে না, এরকম করলে হবে না। সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
আর
আমি যেটা বলবো সেটা নিতে হবে। 1 2 3। লেবু। কে নিল? কে নিল? নয়ন নিয়ে নিল। ঠিক আছে, এটা এখন ঠিক করো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, নয়ন জিতে গেল একটা। তারপরে নেক্সট বন্ধুরা একজন তো নিয়ে নিল, এবার দেখো দুজন, দুজন কিন্তু এই পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়াও, সামনে আসলে হবে না। একদম দুজন, দুজন রেডি একদম, কে আগে নিতে পারে। ঠিক আছে, তাহলে আমি বলি 1, পিছনে যাও, হবে না। 1 2 3। আলু। হয়নি, আমি আলু বলেছি, হয়নি হয়নি হয়নি, ডিসকোয়ালিফাই হয়নি। তোমরা দুজনে দুটো জিনিস হাতে নিয়েছো, হয়নি। আলু রেখে দাও, রেখে দাও, হয়নি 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 হয়নি, এরকম করলে হবে না। ঠিক আছে, আবার 1 2, এই পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, এরকম করলে হবে না। 1 2 3, এরকম করলে হবে না। 1 2, আমি যে জিনিসটার নাম বলবো সেটা নিবি। তোর পিছনে যাও, পিছনে পিছনে যাও, দি পিছনে পিছনে পিছনে, টেবিলের পিছনে, আগে আসলে হবে না। যে জিনিসটার নাম বলবো সেটি নিবি, অন্য কিছু নিলে কিন্তু ডিসকোয়ালিফাই। 1 2 3, মরিচ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দীপ নিয়ে নিল মরিচ, কিন্তু নয়ন নিতে পারেনি।
আমি নিয়েছি আমি।
ও আরও কি জানি নিয়েছিল, রসুন মনে হচ্ছে। ঠিক আছে, নেক্সট,
তুমি পিছাও পিছাও।
পিছিয়ে যাও। ঠিক আছে, নেক্সট 1 2 3, পেঁয়াজ নিয়ে নিল পেঁয়াজ। ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আবার নিয়ে নিল নয়ন, দুইটা জিনিস নিয়ে নিল, দুইটা আইটেম নিয়ে নিল। এবার দেখা যাক নেক্সট। এত বাড়াবাড়ি করলে তো ভালো না, ঠিক আছে? এবার বলি, আবার 1 2 3 রসুন। হয়নি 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 হয়নি। দীপ নয়ন নিয়ে গেল রসুন। বন্ধুরা দীপের হয়নি, দীপ কি নিল? সাতকরাটা নিয়ে নিল। হয়নি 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 হয়নি।
এটা এভাবে তো না, আমার না, এটা না, এটা না, এটা না, এটা হয়তো না।
নেক্সট আর তিনটা জিনিস আছে। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, নেক্সট নেক্সট। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবার কিন্তু দীপ পিছনে যাও, দীপ পিছনে যাও, দীপ
আমি তো কই দেবো না, আছি।
না তাই আটলাম পা।
হাত লম্বা হলে কি হলো, পিছনে যাও। খেলার ক্ষেত্রে খেলার ক্ষেত্রে খেলার ক্ষেত্রে কিন্তু ছোটো বড়ো কিছু না, সবার কিন্তু নিয়ম সমান হতে হবে।
আমি পারবো না, পারবো না।
পিছনে যাও দীপ। 1 2 3 আলু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দীপের কিন্তু দুটা, নয়ন কিন্তু এগিয়ে রয়েছে। নয়নের তিনটা আইটেম আছে, দীপের দুটা আইটেম। বন্ধুরা দেখতে পাচ্ছেন, দীপ বারবার এরকম করলে হবে না, যেখানে আছে সেখানে থাক। ঠিক আছে দেখি, দীপ পিছনে যাও, দীপ টেবিলের পিছনে, দীপ টেবিলের পিছনে।
না।
এবার কিন্তু নেক্সট নেক্সট 1 2 3 দীপ পিছনে। 1 2 3 কাঁঠাল। কাঁঠাল কিন্তু দীপে হাত দিয়েছে প্রথমে। দীপে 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 দীপে, এই এইখানের মধ্যে রাখবেন, আঠা লেগে যাবে। দীপে দীপে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনজনে কিন্তু সমান সমান আইটেম নিয়ে নিয়েছে, আর মাত্র একটা আইটেম আছে, যে এই আইটেমটা জিতে নিতে পারবে সে কিন্তু প্রাইজ পাবে। তো তার জন্য কি করব, তার জন্য নিয়মটা একটু চেঞ্জ করতে হবে। তোমরা একটু পিছনে যাও, আমি 1 2 3 গ বলবো, গ বলার পরে তোমরা নিবে। তো যে আগে নিতে পারবে তার জন্য কিন্তু গিফট আছে, ঠিক আছে? তো রেডি?
হ্যাঁ।
দীপ পিছনে যা, দীপ কিন্তু আগে এগিয়ে আসিস, এরকম করলে হবে না। 1 2, দীপ হবে না, হবে না, হবে না, এত আগালে হবে না। 1 2 3 গো।
না, এটা হবে না, এটা হবে না, আমি পেয়েছি, আমি পেয়েছি, আমি পেয়েছি,
কি হবে না, হবে কি হবে না। নয়ন পেয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, নয়ন কিন্তু চারটি পেয়ে গেছে, চারটি আইটেম। নয়ন কিন্তু
আমি জিতেছি, আমি জিতে গেছি, আমি জিতে গেছি,
নয়ন কিন্তু চারটা আইটেম পেয়ে গেছে। তো বন্ধুরা দেখুন টেবিলের পর্দা টর্দা টেনে পেনে শেষ করে দিচ্ছে। তো বন্ধুরা দেখুন আজকে তো নিয়ে গেল নয়ন, তো নয়ন নিয়ে গেছে, দীপ তো একদম হাড্ডাহাড্ডি লড়াই করছে নেওয়ার জন্য, কিন্তু পারেনি। যাই হোক খেলায় তো হার জিত তাকে হবে না, নয়ন দীপ আর হবে না।
আমি জিতে গেছি তো।
নয়ন কিন্তু আচ্ছা ঠিক আছে, নয়ন দিয়ে দে তাহলে তাকে, কিন্তু অসুবিধা নেই, আমি তো দেখেছি কে পেয়েছে।
তো বন্ধুরা প্রাইসটা তো নিশ্চয়ই নয়ন পাবে, তো ঠিক আছে নয়নের হাতে প্রাইসটা তুলে দীপকেও দেবো, মানে ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ। তো দেখা যাক দীপকে দেবো কত আর নয়নকে কত দেবো। তো এখানের মধ্যে কত আছে দেখি, এখানে আছে 1300 টাকা। তো ফার্স্ট প্রাইজের জন্য আমি দিচ্ছি 1000 টাকা,
আহা,
আর সেকেন্ড প্রাইজের জন্য আমি দিয়ে দিচ্ছি, সেকেন্ড প্রাইজের জন্য আমি দীপের হাতে তুলে দিচ্ছি 300 টাকা। তো কী রে কেমন খুশি?
অনেক খুশি।
অনেক খুশি।
হ্যাঁ জি থাকবেই তো, দুজনেই পেয়ে গেলি, আর বেজার হওয়ার কোনো কারণ নেই না। দীপ কত খুশি?
অনেক খুশি।
ঠিক আছে বন্ধুরা, আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন। আর সাতকরাটা এখানে এসে গেছে, মনে হচ্ছে এটা আরও খেলবে, আরও খেলতে চায়। তো আপনারা আমাদের পাশে থাকবেন। আজকের মতো খেলাটা এখানে শেষ করছি। খেলাটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।